আসসালামু আলাইকুম গাইস, নতুন পেস্টিনেশন চলে এসেছে, তো সেটা বের করার জন্য আমরা চলে আসছি। দেখি বের করতে পারি কিনা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এমন দেখি ব্যাগে স্ক্রিন দিয়ে দিল একটা, আবার স্ক্রিন করলাম, দেখি কি দেয়। গেরে না গেরে না, দিয়ে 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 দিল না, গেরে না দিল না। আবার স্ক্রিন করলাম, দেখি কি দেয়। গেরে না দিল না। আবার দিলাম একটা, বাট তেমন আবার টপ করে চলে আসলাম। দেখেন আবারও স্পিন করতেছি, গেরে না দিয়ে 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 দিয়ে, বাট দিল না। আবার স্পিন করলাম, দিল না। আবার স্পিন করলাম, দিল না। আবার স্পিন করলাম, দিল না। গাইস দেখেন ডায়মন্ড প্রায় শেষ, আবার টপ করতে হবে মনে হয় শেষ। আবার টপ করে চলে আসলাম, দেখি দেয় নাকি। গেরিনা দিয়ে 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 দিয়ে, গেরিনা গেরিনা বাচ্চা দিল না রে। গাইস আবার আল্লাহ, একটু জন্য ওইটা পাইলাম না, আল্লাহ কি পাইলাম, যাক একটা ভালো জিনিস পাওয়া গেছে গেরিনা। আবার এক হাজার ডায়মন্ড টপ করে চলে আসলাম গাইস দেখেন। এখন তো দিয়ে দি গেরিনা, সব ডায়মন্ড তো ফুরাইলি। গেরিনা দিয়ে দি দিয়ে দি গেরিনা দিয়ে দি গেরিনা গেরিনা গাইস পচায় ও মাই গেলাম। ফিফটিন সিংহি অবশেষে পেয়ে গেলাম গাইস। সবাই লাইক কমেন্ট।